আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আমি আশা করি, আর আপনারাও আশা করেন যেন আমি খুব খুব ভালো থাকি ও সুস্থ থাকি, অনেক কিছুই থাকি। কিন্তু আমার এই কদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না অলরেডি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, ঠান্ডা, জ্বর, কাশি এগুলোই হচ্ছে। তো এবার আমি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু কম কম লাগছে, তার জন্য আজকে আমি ভিডিও শ্যুটটা করছি। আজকে হলো রবিবার, আজকে হাটবারের দিন। আব্বুজি সকালবেলায় ঘুম থেকে উঠে হাটে চলে গেছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়তে গেছিলাম, আরবি পড়তে। আরবি তো নয়, কোরআন পড়তে গেছিলাম, যেটাই আর কি। তো প্রচণ্ড আজকে আবহাওয়াটা প্রচণ্ড রোদ পড়েছে। এই কটা দিন ধরে না প্রচণ্ড রোদ পড়ছে, আর আবহাওয়াটা না কিন্তু কেমন কেমন লাগছে। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলতেই ভুলে গেছি, দাঁড়ান দেখুন, ওখানে রায় মারবে, তার জন্য রায়গুলো গোছাচ্ছে। আর আমাদের মানে আমাদের মেজি আম্মা, আমার মেজি আম্মাদের ওই যে ওই বাড়িটা, যে পাশ করে গাড়িটা দেখতে পাচ্ছেন, ওই ওটাও মানে ছাদ। তো এবার আমি কি দেখাবো আপনাদের বললাম, চলুন দেখাই। কালকে আমাদের গেছিল রাই মারতে, তো রাইগুলো মেরে দেওয়া হয়েছে, শুকোতে দেওয়া হয়েছে। তো এই যে দেখুন রাই, এই যে কত সুন্দর লাগছে, পুরো পা দিলে যেন হে। আমি তখন থেকে খেলা করছিলাম। এই যে দেখুন দানাগুলো ভীষণ কিন্তু মোটা মোটা হয়ে ছাড়তে হবে। বৃষ্টি পড়ছে, এই যে ঝমঝম ঝম, খুব ভালো লাগছে আমার। তো এবার আমি রাইগুলো পা দিয়ে মানে এলেমেলে দেবো। তো চলুন দেখাই। ও ঠান্ডা, কি ঠান্ডা রাইয়ের ভিতরগুলো, তার জন্যই তো রোদে শুকোতে দিয়েছে। আর এখানে প্রচণ্ড অনেক ভীষণ কবর হয়ে গেছে। আজকে দুধটা দেবে বোধ হয় মা, তাহলে আজকে না হলে কালকে দিতে পারে। মার শরীরটা খুব খারাপ হয়েছিল, মানে সামনে রোজা আসছে তো সব ঘর টর পরিষ্কার করেছে, ধোঁয়া লেগে গেছে, তার জন্য প্রচণ্ড ই হয়ে গেছে।
তো এবার হ্যাঁ, একটা কথা, সামনেই তো রোজা চলে আসছে। বুধবারের দিন, বুধবার রাত্রে সেহেরি খাবো, আর বৃহস্পতিবারের দিন একটা রোজা হবে, মানে বৃহস্পতিবারের দিনই একটা রোজা হবে। আর বুধবারে তো মানে সেটা আঠেরো তারিখ পড়ছে বুধবার, উনিশ তারিখ একটা রোজা হবে, আঠেরো তারিখ সেহেরি খেতে হবে, আর উনিশ তারিখে সন্ধ্যাবেলা ইফতার করতে হবে। তো কে কে এই এক মাসের রোজাটি করবেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো এর আগের বার সম্পূর্ণ রোজাটাই করেছিলাম, তো এবার সম্পূর্ণ করতে পারবো, তো আমি চেষ্টা চালিয়ে যাব। তো আমি রোজাটা সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। আমি যেন, আমি আল্লাহর কাছে দোয়া করে আমি যেন সম্পূর্ণ রোজাটা করতে পারি। এর আগের বার করেছিলাম আমি, এবারও যেন করতে পারি, আল্লাহ আমাকে তৌফিক দান করুক, সেটাই আর কি। তো মা নিচে বাসনপত্র মাজছে, অনেক কিছু করছে। আমি সকালবেলা আরবি পড়তে গেছিলাম, তো আরবি পড়েছি, বিছানাটা তোলাও হয়ে গেছে আমার। তো বিছানাটা তুলে আমি ভিডিওটা স্টার্ট করতে শুরু করে দিয়েছি নটা থেকে। তখন নটা পাঁচ বাজেনি, নটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। মানে আমি যখন এসেছি নটা বাজতে দশ মিনিট বাকি, আর অলরেডি আমার পাঁচ মিনিটের ভিডিও শ্যুট করা হয়ে গেছে। তো প্রচণ্ড রৌদ্র লাগছে ভীষণ। তো মা নিচে ঝাড়ু দিচ্ছে। তারপর কি করি বলুন আপনার সামনে। বাবা, ওই যে দেখুন নিচের কলা গাছগুলো, ও আমি ওই কলার কাঁধিরা দেখিনি, আজ প্রথম দেখছি আমি কলার কাঁধি। আর না মানে আমি অলরেডি কলার কাঁধি তো দেখি, কিন্তু আমি ওই যে ওই গাছটার ওখানে কলার কাঁধিটা দেখিনি আজ পর্যন্ত। অনেকদিন হয়ে গেল মনে হয়, তাও আমার চোখে মানে পড়েনি। আমি তো ওইদিকে অতটা যাইনি তার জন্য। আর দেখুন কলা গাছ, বাঁশঝাড় প্রচণ্ড, এদিকে সব ভুঁই ভুঁই জমি ভীষণ। আর এই যে দেখুন আমার ছোট্ট কুলো, নানিমা কিনে দিয়েছে। তো রসুন ঝাড়ছিলাম আর কালো হয়ে গেছে, দেখুন পরিষ্কার করতে হবে, কি পেঁয়াজ হয়ে গেছে, ভালো লাগে না। তো এবার নুত্রগুলো যেখানে আছে চাল দিতে হবে, সেটা আর কোনো কিছু ঠিকই নেই। তো আমি না প্রতিদিন কলার পাতা এই যে এরকম করে ছিঁড়ি, ছিঁড়ে এই যে অল্পই ছিঁড়ে হয়ে গেল। ফোন ধরে আছে তো ভিডিও শ্যুট করছে, আপনার সামনে শেয়ার করছে, হচ্ছেই না। তো এবার করি দেখি। এখান থেকে একটা ছোট কিলিং নিয়ে নিয়েছি। এই যে দেখুন, দাঁড়ান, এই যে কলার পাতা আর কিলিং। তো কোথায় বসি, এখানে বসি কথাটা।
তো এক সেকেন্ড দাঁড়ান, আমি মোবাইলটা এখানে রেখে দিই আর আপনাদের সামনে মানে দেখাই, ঠিক আছে? এই যে দেখুন, দেখতে পাচ্ছেন না দেখা যতটা না, আমি আপনাদের ভালো দেখানোর চেষ্টা করবো। এইটা এখানে থাক, রেখে দিয়েছি যত মতো করে। এবার আমি এটা কাটবো, চলুন দেখিয়ে দিই। প্রথমে ধরবো এখানে, কোন দিকে দিই, এদিকে ভেঙে গেল, হাত দিয়েই করা যাবে। তো কটা হয়েছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমার পাঁচটায় দরকার ছিল, তার জন্য পাঁচটাই হয়েছে। তো এবার এই পাঁচটাকে কী করি চলো দেখাই। এই পাঁচটাকে এবার অন্য কিছু করবো। প্রথমে আমি আমি তিনটে নিয়ে নেব। তিনটে অলরেডি সমান সাইজের, একটা চিকন আছে, ওটা নেবো না। এই যে একটা, দুটো, তিনটে নিয়ে নিয়েছি। তোমার ওরে পড়ে গেল। তো এবার আমি কি করি, এই খিলিংটা এটার মধ্যে ঢুকিয়ে দেবো। ঢুকছেই না, ভীষণ মোটা এ মা, ওরে ভেঙে গেল। তাও কোনো ব্যাপার না, আমি আরেকটা নিয়ে আসছি।
ঢুকছে তো না, তো ঢুকে গেছে অলরেডি। হ্যাঁ, গিট বাঁধি, ঢুকছে না। আমি কি করবো বলুন তো? কলার পাতা তো সব ছিঁড়েই যায়, শক্ত হবে তা না, শক্ত হলে আবার গরু ছাগলে খেতে পারবে না। হুম, হয়ে গেছে গিট বাঁধা। এই দেখুন গিট বেঁধে দিয়েছি এখানে। এবার এই যে তিনটে ঝুলছে দেখুন, ছোট ছোট হয়ে গেছে, দেওয়া করবো দেখাই। এই যে দেখুন, অপেক্ষা করতে থাকুন, হয়েই যাবে। প্রচন্ড রোদ, তাপ লাগছে। আমরা কিন্তু এরকম করে প্রতিযোগিতা করি, মানে কে আগে বিরোধ কাটতে পারবে। কলার পাতা তো গিট বাঁধলাম, তার জন্য মনে হয় জাতা পাতা করে হয়ে যাচ্ছে। তো অল্পই থাক, আর বেশি বাড়াবো না। এবার গিটটা বেঁধে দেবো। তো এই যে দেখুন মিলন করেছি, আমি অতটা পারি না, তা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এতে কিন্তু সুন্দর হয়। খুলে ফেলি, থাক খুলে দিয়েছি। তো অনেকক্ষণই হয়ে গেল আমি ছাদের উপরে আসা। ছাদের উপরে আমি ওইগুলো মেলতে এসেছিলাম। তো এবার আমি নিচের দিকে যাব। তো নিচে গিয়ে যখন তো হ্যালো বন্ধুরা, আমি এই যে ম্যাগি এনেছি দুটো। তো আমি সকালে ম্যাগিটা রান্না করবো। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি, এই যে এখানে, আর গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো। বিসমিল্লাহ। তো একটা দিয়েছি, দুটো কিনে এনেছিলাম, এই যে দুটো।
ভেঙে ভেঙে দিলে আমার ভালো লাগে। তুমি দিয়ে দিয়েছি, আর আর কিছুক্ষণ হবে তারপরে মশলা দিয়ে দেবো। দুটোতেই মশলা আছে, এই যে দুটো মশলা। এই যে দেখো রান্না হয়ে গেছে স্পেশাল গরম গরম। তো যার যার ম্যাগি খেতে পছন্দ বা ইচ্ছুক আমাদের বাড়ি চলে আসতে পারেন। তো আমি ঠিকানা ঠিকানা দিয়ে দেবো। তো এই যে দেখুন গরম গরম ম্যাগি, আর আমি সাথে পানি নিয়ে নিয়েছি। আর এখানে সবাই খাবার খাচ্ছে, মা ভাই সবাই খাবে। ওখানে সব হাত মুখ ধুতে গেছে। এবার আমি খাবো, বিসমিল্লাহ করে। চলো কেমন হয়েছে দেখি। বাবা কি গরম। খুব সুন্দর হয়েছে ম্যাগিটা। আমি কিন্তু ম্যাগি খেতে খুব খুব ভালোবাসি। তো ম্যাগিটা খেয়ে আবার দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন চারটে বাজতে দশ মিনিট বাকি আছে। আমরা এখন খেতে বসে গেছি, খাওয়ার পরে ভিডিও শুট হবে। তো আজকের দুপুরকার আইটেমে কি কি আছে চলো দেখাই। প্রথমে আছে গরম গরম ডাল, তারপরে আছে ফুল ফুলকপি ভাজি আর বেগুন ভাজি, আর আছে সিম ভাজি, আর এখানে আলু সানা আছে, আর ওখানে আলু ভাজি আছে, আর এটা হলো গরম গরম ভাত। আর এখানে আমার অলরেডি ভাত খাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ হলে হয়ে যাবে। তো ভাত খাওয়া শেষে আবার দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিও শুট করা হয়ে গেছে। তো শুট করার পরই মানে ঘন্টা আমি খেলতে গেছিলাম একটু ওই সাইডে, সবাই খেলছিল তার জন্য। তো এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, এখন অলরেডি ছটা বাজতে চলেছে। তো আমি ও সাড়ে পাঁচটার দিকে আমাদের এদিকে আজান দেয়, তো আধ ঘন্টা পরেই আমি পড়তে বসেছি আজান দেওয়া। তো এবার হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা দেখেছেন যে আমি ভিডিও শুট করি কিন্তু আমি বাইরে পড়াশোনা করি, তার জন্য ভিতরে আপনাদের কোনো দিন দেখায়নি। তো কাল নাহলে পরশু দিন আমাদের সামনে রোজা আসছে, তার জন্য ঘরগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর ভাইয়ের সামনে তো মাধ্যমিক পরীক্ষা আসছে, তার জন্য আমাকে এই ঘরে দিয়েছে আর ভাইকে ওই ঘরে দিয়েছে। এই যে আবার পড়ার টেবিল, এবার ওই ঘরে দেখি, চলুন আপনাদের দেখাই। এই যে দেখুন ভাই এখানে পড়ছে, এটা হলো ভাইয়ের টেবিল, কিনেছে কয়েকদিন হলো। আর এখানে তো আমরা পড়তাম। আর সবকিছু দেখিয়েছি আমি কোথায় পড়তে বসেছি, কটার দিকে সবকিছু হয়ে গেছে। তো আমি পড়তে বসবো, আবার কালকে পড়া আছে বাবা। তো পরে পরে আবার দেখা হচ্ছে। তো আমার এই জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর কালকে যে ফুলগুলো কিনে এনেছিলাম এই ঢোকটাই রেখেছি, দাঁড়া।
এ বাবা, সেফটি খুলে চলে এসেছে। এই যে দেখুন, আমার কিন্তু খুব সুন্দর লাগছে জবা ফুলের ক্লিপগুলো। তো আপনাদের কার কার সুন্দর লাগছে কমেন্ট করে জানাবেন। দুই। তো হ্যালো বন্ধুরা, অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন নটা বাজে, কারেক্ট নটা। তো আমাদের খাবার অনেক সব কিছু হয়ে গেছে। আজকে আব্বুজি চাউমিন এনেছিল, তো তখন তো আপনার সাথে শেয়ার করতে পারিনি, পড়া হয়ে গেছে তারপর খাওয়া খেয়েছি। তো এবার আমি, মা ওই ঘরে গ্যাস দিচ্ছে, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা, ঘরে ঝুল টুল নেড়েছে। এই যে দেখুন, এটা হলো গ্যাস, গ্যাস দিচ্ছে, গ্যাস দিচ্ছে। তো এবার আমি ভিডিওটা এখানেই বন্ধ করব। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আবার আপনার সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। যখন নেক্সট ভিডিওতে আসবে তখন মানে আবার একটা শেয়ার করব। তো আজকে আবারও সবাইকে টাটা, খোদা হাফিজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।